BNP র সমাবেশে জয় বাংলা স্লোগান, ফাঁদে পা দিও না অনুরোধ ইশরাক হোসেনের। জানাবো গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র ছাত্রদের সঙ্গে কিছু বিষয়ে দ্বিমত রয়েছে BNP র। এবং সর্বশেষ জানাবো বাণিজ্য মেলায় সাংবাদিকের উপর হামলার ঘটনায় আটক ৩। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। BNP সমাবেশে জয় বাংলা স্লোগান। রাষ্ট্র মেরামতের 31 দফা বাস্তবায়নে নোয়াখালী হাতিয়ার BNP র গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে আবুল বাশার ফুল মিয়া নামের এক BNP নেতা নিজের বক্তব্য জয় বাংলা স্লোগান দিয়েছেন, যা নিয়ে হচ্ছে আলোচনা সমালোচনা। তবে ফুল মিয়ার দাবি তিনি জয় বাংলা স্লোগান দেননি, পাশে থাকা একজন স্লোগানটি দিয়েছে। তবে BNP স্থায়ী কমিটির অনেক নেতাকর্মীর দাবি আওয়ামী লীগের সময় সুযোগ সুবিধা নিয়েছেন আবুল বাশার। হাতিয়া পৌরসভা ৯ নম্বর ওয়ার্ডের সভাপতি আবুল বাশার জয় বাংলা বলে বক্তব্য শেষ করেন। এই নিয়ে স্থানীয় BNP কর্মীদের মধ্যে ব্যাপক সমালোচনার ঝড় উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে সমালোচনা। এ বিষয়ে আবুল বাশার ফুল মিয়া বলেন, আমি জয় বাংলা বলে কোনো স্লোগান দেইনি। জয় বাংলা স্লোগান আমাদের দুশ্মন, এটা আমাদের খানদানের দুশ্মন। কেন আমি জয় বাংলা বলবো? আমি Tarek Zia জিন্দাবাদ বলেছিলাম। BNP র এই নেতার দাবি, তার বক্তব্যের শেষের দিকে ওনার পাশ থেকে কেউ একজন জয় বাংলা বলেছে। হাতিয়ার পৌরসভা যুবদলের আহ্বায়ক নিজামুদ্দিন বলেন, আবুল বাশার ভাই আমাদের একজন সিনিয়র নেতা, উনি ভুলবশত জয় বাংলা বলে ফেলেছেন। মানুষ মাত্রই ভুল, এটি তিনি ইচ্ছাকৃত করেননি। নাম প্রকাশে অনিচ্ছুক উপজেলা BNP র একাধিক নেতা বলেন, জয় বাংলা স্লোগান দিয়ে গত 17 বছর আওয়ামী লীগ BNP নেতা কর্মীদের উপর নিপীড়ন চালিয়েছে। Sheikh Hasina পালিয়ে যাওয়ার পর তার কিছু দোসর কিছু লোকের ছাত্র ছায়ায় তাদের দল পরিবর্তন করার চেষ্টা করছে। আবুল বাশার ফুল মিয়া আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছিলেন। BNP র সমাবেশে তার এমন বক্তব্য মেনে নেওয়া যায় না। ফাঁদে পা দিও না অনুরোধ ইশরাক হোসেনের। আওয়ামী লীগের পলাতক নেতাদের প্রচারণার ফাঁদে না পড়ার অনুরোধ জানিয়েছেন BNP আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ BNP সিনিয়র সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। পোস্টে তিনি বলেন, অনেকেই আছে ছোট ভাইয়ের মতোই বয়স হবে, যারা বাস্তবতা না বুঝে আওয়ামী লীগের পলাতক নেতাদের প্ররোচনার ফাঁদে পড়তে পারে। ধরে নাও আমি তোমাদের অনুরোধ জানাচ্ছি, এই ফাঁদে পা দিও না। আওয়ামী লীগ নামের দলটির কোনো স্বাভাবিক পতন হয় নাই। যারা তোমাদের ব্যবহার করে বলির পাঠা বানাতে চাচ্ছে তারা গণহত্যা বা জেনোসাইডের জন্য দায়ী। পোস্টে তিনি আরো বলেন, আওয়ামী লীগের পলাতক নেতারা কোনো জনদাবিতে আন্দোলন সংগ্রাম করছে না এবং করার অধিকার রাখে না। এরা কেবল ক্ষমতার মোহে দূরে বসে তোমাদের বিপদের মুখে ঠেলে দিচ্ছে। যারা না বুঝে ফাঁদে পা দিবে তারা জনরোষে পড়ে ক্ষতিগ্রস্ত হোক কিংবা দেশ আবার উত্তপ্ত হয়ে উঠুক, এটা কারোর কাম্য না।
গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র ছাত্রদের সঙ্গে কিছু বিষয়ে দ্বিমত রয়েছে BNP র। জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের জন্য দলের প্রস্তাবের খসড়া তৈরি করেছে BNP. দলটি এখন তাদের প্রস্তাবের ওপর যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর মতামত নেওয়া শুরু করেছে। মিত্র দলগুলোর সঙ্গে ঐক্যমত্যের ভিত্তিতে প্রস্তাব চূড়ান্ত করে সরকারকে দেওয়া হবে বলে BNP র একাধিক নেতা জানিয়েছেন। ঘোষণাপত্র নিয়ে শুক্রবার 31 জানুয়ারি 12 দলীয় জোট জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের নেতাদের সঙ্গে বৈঠক করেছে BNP. পর্যায়ক্রমে যুগপতের জন্য অন্য শরিকদেরও মতামত নেবে BNP. এছাড়া বৈঠক করবে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের পৃথকভাবে রাজপথে সক্রিয় থেকে দ্বাদশ সংসদ নির্বাচন বর্জনকারী অন্য দলগুলোর সঙ্গেও। জানা গেছে, BNP তৈরিকৃত খসড়ায় মৌলিক কোনো পরিবর্তন হবে না। মিত্রদের সঙ্গে আলোচনার ভিত্তিতে সেখানে টুকটাক পরিবর্তন, পরিবর্ধন, সংশোধন হতে পারে। ৭১-এর মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে Sheikh Hasina সরকারের পতন পর্যন্ত ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ গণতান্ত্রিক সংগ্রামের পরিক্রমা তুলে ধরে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের খসড়া ঘোষণাপত্র চূড়ান্ত করেছে BNP. এই ঘোষণাপত্রে ভবিষ্যতে ফ্যাসিবাদী শাসন যাতে আর ফিরে না আসতে পারে সে ব্যাপারে দৃঢ় অভিপ্রায় ব্যক্ত করা হয়েছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের গুম খুন থেকে শুরু করে জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে জড়িত যে মানবতা বিরোধী অপরাধ, সেটার বিচারের বিষয়টি সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এছাড়া ন্যূনতম সময়ে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কার মানুষের প্রত্যাশার কথাও তুলে ধরা হয়েছে। BNP জুলাই গণঅভ্যুত্থানে এই ঘোষণাপত্রকে প্রোক্লামেশন না বলে ডিক্লারেশন বলে উল্লেখ করেছে। জুলাই গণঅভ্যুত্থান নিয়ে BNP খসড়া ঘোষণাপত্র পর্যালোচনার এসব তথ্য জানা গেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটির নেতারা গত 31 ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার উদ্যোগ নিয়েছিল। রাজনৈতিক দলগুলো, বিশেষ করে BNP র আপত্তিকর কারণে সেই ঘোষণাটা আসেনি। অবশ্য আগের দিন 30 ডিসেম্বর অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে রাজনৈতিক মতৈক্য ঘোষণাপত্র প্রণয়নের উদ্যোগের কথা জানানো হয়। এরপর ছাত্রদের তৈরিকৃত ঘোষণাপত্রের খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়। পরবর্তী সময়ে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়ন নিয়ে প্রধান উপদেষ্টার ডাকে গত 16 জানুয়ারি সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে BNP র প্রতিনিধিত্ব করেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। প্রধান উপদেষ্টা সর্বদলীয় বৈঠক শেষে ঘোষণাপত্র নিয়ে দলীয় অবস্থান তুলে ধরেন তিনি। এরপর BNP এটা নিয়ে দলীয় নীতি নির্ধারণী ফর্মে একাধিক বৈঠক করেছে। ঘোষণাপত্র প্রণয়ন নিয়ে নানা প্রশ্ন থাকলেও চূড়ান্তভাবে ছাত্রদের প্রস্তাবিত জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়নের উদ্যোগকে সম্মান জানিয়ে প্রস্তাবনার নিরিখে খসড়ার প্রয়োজনীয় সংস্কার পরিবর্তন আনার সিদ্ধান্ত নেয় BNP. তারই আলোকে দলটি এই খসড়া ঘোষণাপত্র চূড়ান্ত করেছে। ছাত্রদের এই BNP তৈরিকৃত খসড়া ঘোষণাপত্র পর্যালোচনা দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে মিল থাকলেও কিছু কিছু জায়গায় পার্থক্য রয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের খসড়া ঘোষণাপত্র ছাত্ররা স্বাধীনতা যুদ্ধকে জনযুদ্ধ আরও BNP মুক্তিযুদ্ধ বলছে। দলটির ঘোষণাপত্র 1971 সালের 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করার কথা বলেছে, যেটি ছাত্রদের ঘোষণাপত্রে নেই। ছাত্রদের ঘোষণাপত্রে সংবিধান সম্পর্কে বলা হয়েছে, স্বাধীন বাংলাদেশে 1972 সালের সংবিধান স্বাধীনতা যুদ্ধে শহীদ ও অংশগ্রহণকারী লাখ লাখ মানুষের মতামত প্রত্যাশাকে প্রতিফলন করতে ব্যর্থ হয়েছিল এবং গণতন্ত্র রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ব্যর্থ করার পথ সুগম করেছিল। এছাড়া বিগত Sheikh Hasina আওয়ামী লীগ সরকারের একদলীয় স্বার্থে সংবিধান সংশোধন ও পরিবর্তন করে বাংলাদেশের সব রাষ্ট্রীয় সামাজিক প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। তাই আমরা ফ্যাসিবাদ ও স্বৈরাচারকে লালন করার দলিল 1972 সালের সংবিধান সংশোধন বা প্রয়োজনে বাতিল করার অভিপ্রায় ব্যক্ত করলাম। অন্যদিকে BNP খসড়া ঘোষণাপত্রে বলা হয়েছে, ফ্যাসিবাদের পতনের পর সংবিধানের 106 অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে 2024 সালের 8 আগস্ট একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। অন্যদিকে যেহেতু বাংলাদেশের সর্বস্তরের জনগণের ফ্যাসিবাদ বিরোধী তীব্র আকাঙ্ক্ষা এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র বিনির্মাণের অভিপ্রায় প্রকাশিত হয়, তাই বাংলাদেশের জনগণ সুশাসন ও সুষ্ঠু নির্বাচন, ফ্যাসিবাদী শাসনের পুনরাবৃত্তি রোধ, আইনের শাসন এবং অর্থনৈতিক সামাজিক অন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে নিয়মিত তান্ত্রিক উপায়ে বিদ্যমান সংবিধান গণতান্ত্রিক সংস্কার সাধন করা যায়। ছাত্ররা জাতীয় নির্বাচনের আগে রাষ্ট্র কাঠামোর প্রয়োজনীয় সংস্কার চান। তাদের খসড়া ঘোষণাপত্র বলা হয়েছে, আমরা সুশাসন ও সুষ্ঠু নির্বাচন এবং ফ্যাসিবাদের ব্যবস্থায় পুনরাবৃত্তি রোধ নিশ্চিত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করবে, এমন অভিপ্রায় ব্যক্ত করলাম। অন্যদিকে BNP ন্যূনতম সময় জাতীয় নির্বাচন এবং নির্বাচিত জাতীয় সংসদের সংবিধান সংস্কারের পক্ষে। দলটির খসড়া ঘোষণাপত্রে বলা হয়েছে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশের জনগণ ন্যূনতম সময়ে আয়োজিতব্য একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদের প্রয়োজনীয় সংবিধান সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা, বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার, দুর্নীতি ও শোষণমুক্ত বৈষম্যহীন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করেছে। BNP র ঘোষণাপত্রে জুলাই গণ অভ্যুত্থানে হতাহতের পরিসংখ্যান সন্নিবেশিত করা হয়েছে। সেখানে বলা হয়েছে, ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে অদম্য ছাত্র আন্দোলনে সমাজের সর্বস্তরের মানুষ যোগদান করে এবং রাজপথে নারী শিশু সহ 2 সহস্রাধিক মানুষকে নির্বিচারে হত্যা করা হয়। অগণিত মানুষ পঙ্গুত্ব অন্ধত্ব বরণ করেন। আওয়ামী লীগ শাসন আমলে নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের নিয়েও ভিন্নতা রয়েছে খসড়ায়। ছাত্রদের খসড়ায় বলা হয়েছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ আমলে কলেজে, বিশ্ববিদ্যালয় ও অন্যত্র ছাত্র তরুণদের নিষ্ঠুরভাবে নির্যাতন করা হয়। অন্যদিকে ফ্যাসিবাদী আওয়ামী লীগ আমলে ভিন্ন মতের রাজনৈতিক নেতাকর্মী, শিক্ষার্থী, তরুণদের নিষ্ঠুরভাবে নির্যাতন করা হয় বলে BNP র খসড়া ঘোষণাপত্রে উল্লেখ করা হয়েছে। উভয় খসড়ায় গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িতদের বিচারের দাবি জানানো হয়েছে, তবে তাদের অপরাধের কার্যকাল নিয়ে ভিন্নতা রয়েছে। ছাত্রদের খসড়া বলা হয়েছে, আমরা জুলাই গণ অভ্যুত্থানকালীন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের কর্তৃক সংঘটিত হত্যা ও মানবতা বিরোধী অপরাধ এবং রাষ্ট্রীয় সম্পত্তি লুটপাটের অপরাধগুলোর উপযুক্ত বিচার করার দাবি জানাচ্ছি। অন্যদিকে BNP র খসড়ায় বলা হয়েছে, বাংলাদেশের জনগণ বিগত 16 বছরের দীর্ঘ ফ্যাসিবাদী বিরোধী আন্দোলন সংগ্রাম এবং জুলাই গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কর্তৃক সংগঠিত গুম, খুন, হত্যা, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ ও সব ধরনের নির্যাতন, নিপীড়ন এবং রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অপরাধগুলোর দ্রুত উপযুক্ত বিচার দৃঢ় অভিপ্রায় ব্যক্ত করেছে। এ বিষয়ে BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, জুলাই গণঅভ্যুত্থানে আমরা একটা খসড়া ঘোষণাপত্র প্রস্তুত করেছি এবং সেটা নিয়ে এখন যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে আলোচনা করছি, তাদের মতামত নিচ্ছি। BNP সহ সমমনা রাজনৈতিক দলগুলোর বিগত 15-16 বছরের আন্দোলন সংগ্রামের পথে ধরেই জুলাইয়ের গণ অভ্যুত্থান ফ্যাসিস্টদের পতন রয়েছে, সুতরাং এখানে প্রত্যেকেরই অবদান আছে। তিনি বলেন, এটার ঘোষণাপত্র রাজনৈতিক গুরুত্ব থাকতে পারে, এটা একটা ঐতিহাসিক দলিল হিসেবে স্বীকৃতি পাবে, কিন্তু সেটার সাংবিধানিক ও আইনি গুরুত্ব কি সেটা নিয়ে আলোচনার প্রয়োজন আছে। মিত্রদের সঙ্গে আলোচনার ভিত্তিতে এটা চূড়ান্ত করে আমরা সরকারের সঙ্গে কথা বলবো এবং তাদের এটা প্রদান করব। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।